আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার ছেলের জন্মদিন হিসাবে ঘরে টুকিটাকি কিছু রান্না করা হচ্ছে। যেহেতু কাউকে দাওয়াত করিনি, ইনভাইট করিনি, করবো না চিন্তা করছি, তারপরেও ছেলে মানতেছে না বিদায়। অনেক দিন আগের ভিডিও আজকে আজকে দিচ্ছি। এটা ছোটো করে একটা কেক এনে এটা হুজুররা সবাই মিলেমিশে কাটছে, আপনারা দেখবেন, শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমি এদিকে চানার ডাল দিয়ে মাংস হাড্ডি কুটি দিয়ে রান্না করতেছি, আপনারা দেখেন। আসলে কথা অন্য কথা বলতে ইচ্ছা হচ্ছে না, মনও খারাপ। একটা হাদিস বলি, হাদিসটি আসলে লিখেছে আনাস রাদিয়াল্লাহু তাআলা মেন থেকে লিখেছেন। তিনি বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে একবার আমার উপর দুরূদ শরীফ পড়বে, আল্লাহ পাক তার উপর দশটি রহমত বর্ষণ করবে। যে দশবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দশ বার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করবে। আবারও বলেছে, যে ব্যক্তি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একশো বার দুরূদ শরীফ পড়বে, তাকে আল্লাহ পাক দুই চোখের মাঝখানে দুই চোখের মাঝখানে বা কপালে মাঝ বরাবর থেকে একদম পায়ের নিচ পর্যন্ত তাকে আগুন থেকে মুক্তি দিবে। আল্লাহ তাআলা আরও বলেছেন আল্লাহ তাআলা আরও বলেছেন কিয়ামতের মাঠে আমি তাদেরকে শহীদের পাশে জায়গা দিব। দেখেন, আমার রসুলের উপর দুরূদ শরীফ আদায় করলে আমাদের কত ফায়দা আছে। এগুলো সবগুলো আমরা আমল করব, অন্যজনকে আমল করার সুযোগ করে দেব, বেশি বেশি শেয়ার করে দেব। যাদেরকে শেয়ার করব অবশ্যই অবশ্যই তারা যাতে আমল করে সেই সেইভাবে আপনারা কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।